আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাদিসে পাক চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ দয়ায় আপনারা সবাই ভালো আছেন। সম্মানিত দর্শক, আমরা সবাই জীবনে সফলতা অর্জন করতে চাই। তবে প্রকৃতপক্ষে সফলতা কেবল দুনিয়ার সুখেই সীমাবদ্ধ নয়, বরং দুনিয়া ও আখিরাতে সফল হওয়াই আমাদের মূল লক্ষ্য হওয়া উচিত। কুরআন ও হাদিস আমাদের সেই পথ দেখিয়েছে যা অনুসরণ করলে আমাদের জীবনকে সুন্দর ও বরকতময় করে তুলবে। আসুন আজকে এই ভিডিওটিতে আমরা কুরআন ও হাদিসের আলোকে জীবনে সফলতার জন্য পাঁচটি গুরুত্বপূর্ণ অভ্যাস ও নিয়মের কথা জানব, যা আমাদের জীবনে বাস্তবায়ন করলে আমরা দুনিয়া ও আখিরাতে সফল হতে পারব ইনশাআল্লাহ। এক, ফজরের নামাজের সাথে দিন শুরু করা। আপনি সূর্য ঢলে পড়ার সময় থেকে রাতের অন্ধকার পর্যন্ত নামাজ কায়েম করুন এবং ফজরের কুরআন তা প্রত্যক্ষিত হয়। সূরা আল ইসরা আটাত্তর। এই আয়াত থেকে বোঝা যায় ফজরের নামাজ ও কুরআন তিলাওয়াতের বিশেষ গুরুত্ব রয়েছে। ফজরের সময় ফেরেশতারা মানুষের ইবাদত প্রত্যক্ষ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ পড়ে সে সারাদিন আল্লাহর হেফাজতে থাকে। মুসলিম ছয়শো সাতান্ন। অন্য এক হাদিসে আছে, হে আল্লাহ, আমার উম্মতের জন্য তাদের সকালকে বরকতময় করুন। তিরমিজি এক হাজার দুইশো বারো। ফজরের পর দিন শুরু করা মানে দিনকে বরকতময় করে তোলা। যারা সকাল সকাল কাজে লেগে যায় তারা অন্যদের তুলনায় বেশি সফল হয়। আমাদের করণীয় প্রতিদিন ফজরের নামাজ পড়া এবং নামাজের পর কিছুক্ষণ কুরআন তিলাওয়াত করে সকালে গুরুত্বপূর্ণ কাজ শুরু করা। দুই, সততা ও পরিশ্রম করা। মানুষের জন্য রয়েছে শুধু সে যা চেষ্টা করে। সূরা আন-নাজম উনচল্লিশ। কুরআনের এই আয়াতে স্পষ্ট বলা হয়েছে, পরিশ্রমই মানুষের জীবনের মূল ভিত্তি। সফল হতে চাইলে অবশ্যই কঠোর পরিশ্রম করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সত্যবাদী ও বিশ্বস্ত ব্যবসায়ী কিয়ামতের দিন নবীদের, সত্যবাদীদের ও শহীদের সাথে থাকবে। তিরমিজি এক হাজার দুইশো নয়। অন্য এক হাদিসে বর্ণিত আছে, শক্তিশালী ইমানদার দুর্বল ইমানদারের চেয়ে উত্তম ও আল্লাহর কাছে অধিক প্রিয়। মুসলিম দুই হাজার ছশো চৌষট্টি। এখানে বোঝানো হয়েছে, আত্মনির্ভরশীল ও কর্মঠ ব্যক্তিরাই সফলতা লাভ করে। আমাদের করণীয় কঠোর পরিশ্রম ও ধৈর্য ধারণ করা, যে কোনো কাজে সততা বজায় রাখা এবং সময় নষ্ট না করে দক্ষতা অর্জনের চেষ্টা করা। তিন, নিয়মিত জিকির ও দোয়া করা। যারা ঈমান এনেছে এবং আল্লাহকে স্মরণ করার মাধ্যমে যাদের অন্তর প্রশান্ত হয়, জেনে রেখো, আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্ত হয়। সূরা আর-রাদ আটাশ।
কুরআনের এই আয়াত থেকে বোঝা যাচ্ছে, সফলতার জন্য শুধু পরিশ্রমই যথেষ্ট নয়, বরং আল্লাহর সাহায্য প্রার্থনা করাও জরুরি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে ও সন্ধ্যায় সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশো বার পাঠ করে, তার সব ছোট গুনাহ মাফ করে দেওয়া হয়। বুখারী ছয় হাজার চারশো চার। অন্য এক হাদিসে বর্ণিত আছে, যে ব্যক্তি দোয়া করতে জানে না, আল্লাহ তার প্রতি ক্রুদ্ধ হন। তিরমিজি তিন হাজার তিনশো তিয়াত্তর। এ থেকে বোঝা যাচ্ছে, সফল হতে হলে আমাদের নিয়মিত আল্লাহর জিকির ও দোয়া করা উচিত। আমাদের করণীয় প্রতিদিন সকাল ও সন্ধ্যায় কিছু সময় জিকির করা, কাজের শুরুতে ও শেষে দোয়া করা, অন্তর থেকে আল্লাহর উপর নির্ভর করা। চার, সময়কে সঠিকভাবে ব্যবহার করা। শপথ সময়ের নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে রয়েছে, তবে তারা নয় যারা ঈমান আনে, সৎকর্ম করে, একে অপরকে সত্যের উপদেশ দেয় এবং ধৈর্যের উপদেশ দেয়। সূরা আল-আসর এক থেকে তিন। কুরআনের এই আয়াতে সময়ের গুরুত্ব বোঝানো হয়েছে। সময়ের সঠিক ব্যবহার না করলে মানুষ ক্ষতির মধ্যে থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই নিয়ামত সম্পর্কে অধিকাংশ মানুষ প্রতারিত, সুস্থতা ও অবসর সময়। বুখারী ছয় হাজার চারশো বারো। যদি কেউ তার সময়কে সঠিকভাবে ব্যবহার না করে, তাহলে সে বড় ক্ষতির সম্মুখীন হবে। আমাদের করণীয় সময় নষ্ট না করে কাজে লাগানো, পরিকল্পিতভাবে কাজ করা, অপ্রয়োজনীয় কাজ থেকে বিরত থাকা। পাঁচ, সদাচরণ ও মানুষের উপকার করা। যে ব্যক্তি একটি ভালো কাজ করবে, সে তার দশগুণ প্রতিদান পাবে। সূরা আল-আনাম একশো ষাট। কুরআনের এই আয়াত থেকে বোঝা যায়, সদাচরণ ও মানুষের উপকার করলে আল্লাহ তার প্রতিদান দেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বোত্তম মানুষ সে যে মানুষের উপকারে আসে। মুসনাদ আহমদ তেইশ হাজার চারশো আটাত্তর। তিনি আরও বলেছেন, তুমি হাসিমুখে কথা বললেও এটি সদকা। তিরমিজি উনিশশত সত্তর। বন্ধুরা, সফল হতে হলে শুধু নিজের জন্য চিন্তা করলে হবে না, বরং সমাজ ও সমাজের অন্যদের জন্যও ভাবতে হবে। আমাদের করণীয় সর্বদা সদাচরণ করা, মানুষের উপকার করা, হাসিমুখে কথা বলা। সফলতা দুনিয়ায় সুখ ও আখিরাতের মুক্তির সমন্বিত ফল। কুরআন ও হাদিস আমাদের সেই পথ দেখিয়েছে, যেসব অভ্যাস গ্রহণ করলে আমরা প্রকৃত সফলতা অর্জন করতে পারব। এই ভিডিও থেকে যে পাঁচটি মূলমন্ত্র আমরা জানতে পারলাম তা হল: ফজরের নামাজের সাথে দিন শুরু করুন। সততা ও পরিশ্রমকে সঙ্গী করুন। আল্লাহর জিকির ও দোয়া করুন। সময়কে সঠিকভাবে ব্যবহার করুন। মানুষের উপকার করুন। আল্লাহ আমাদের সবাইকে দুনিয়া ও আখিরাতে সফল করুন। আমিন। বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। লাইক করে বন্ধুদের সাথে এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার কোনো প্রশ্ন থাকলে বা কোনো বিষয়ে ভিডিও পেতে আগ্রহী, কমেন্ট করে অবশ্যই জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।